বন্ধুরা, এই স্ক্রিনটিকে ডাউনলোড করার জন্য আপনারা সবার প্রথমে একটি ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে চলে আসার পরে এখানে সার্চ করবেন bussidbd.com, এটা লিখে সার্চ করবেন। আমি যেভাবে লিখেছি ঠিক এভাবে লিখবেন, bussidbd.com লিখে এই যে এন্টার এই বাটনটিতে ক্লিক করে দেবেন। এটা লিখে সার্চ করলে আপনাদেরকে সরাসরি একটি ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এখানে এই ওয়েবসাইটে আপনারা এই যে উপরে প্রথমে দেখতে পাচ্ছেন Yudistira HD প্রথম বাস স্কিন, এটির উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম অ্যাড চলে আসলে আপনারা এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দিয়ে এগুলোকে ক্লোজ করে দিবেন অ্যাড আসলে। তারপরে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও যদি অ্যাড চলে আসে আপনারা ব্যাক দিয়ে দিবেন। এই অ্যাডগুলো আসতে পারে। আবার এটিতে ক্লিক করবেন। এটির উপরে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে C line bus skin download প্রথম বাসের জন্য এই স্কিনটি দেখতে পাবেন। এটির উপর একটি ক্লিক করে দিবেন। অ্যাড যদি চলে আসে সেক্ষেত্রে আপনারা ব্যাক দিয়ে দিবেন, দিয়ে এটির উপরে আবার ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাসের বিবরণ সহ সব কিছু এখানে ওপেন হয়ে গিয়েছে। এখানে ডাউনলোড স্ক্রিন নামে একটি বাটন দেখতে পাবেন। এই বাটনটির উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদেরকে এরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানেও ঠিক সেম অ্যাডগুলো আসলে আপনারা এখানে ক্লোজ করে দিবেন। এখানে শুধু 15 সেকেন্ড 20 সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে ডাউনলোড লিঙ্কটি জেনারেট হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন 20 সেকেন্ড ওয়েট করার পর কিন্তু এখানে একটি ডাউনলোড নাও বাটন চলে এসেছে। এটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এভাবে অ্যাড আসলে আবার আপনারা ব্যাক দিয়ে আবারও এটিতে ক্লিক করে দিবেন। এবার আপনাদের ড্রাইভ লিঙ্কটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে ডাউনলোড অপশনটিতে ক্লিক করে দিলেই আপনাদের স্ক্রিনটি ডাউনলোড হয়ে যাবে। আর অবশ্যই আজকের ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আমাদের চ্যানেলে নতুন নতুন বাস স্কিন, বাস মোড এবং বাংলাদেশি ম্যাপ মোড আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।